আঠাশে অক্টোবরে প্রত্যেকটা গণহত্যায় কিন্তু বাংলাদেশের রাজনৈতিক সংগ্রাম এবং রাজনৈতিক বয়ানের চরিত্র পরিবর্তন হয়েছে। এই বিষয়টির দিকেই আমি প্রধানত আলোকপাত করব। আঠাশে অক্টোবর যে গণহত্যা হয়েছিল, যে হত্যাকাণ্ড, যে বর্বর হত্যাকাণ্ড হয়েছিল, তার মধ্য দিয়ে আসলে বাংলাদেশে বর্বর হত্যাকাণ্ড বা গণহত্যাকে এক ধরনের জায়েজ করার একটা কর্মপদ্ধতি শুরু হয়েছিল আঠাশে অক্টোবরের মধ্য দিয়ে। লেজিটিমাইজ করা হয়েছিল যে সমাজের একটা অংশকে কোনো একটা ট্যাগ দিয়ে গণহত্যা করা যায় পাবলিকলি টেলিভিশনের সামনে। যেমন গণহত্যা এখন আমরা প্রতিদিন গাজার চিত্রে দেখতে পাচ্ছি যে সারা পৃথিবী নীরব, গণহত্যা চলছে গাজায়, সেরকমই আঠাশ অক্টোবর গণহত্যা হয়েছিল, সারা দেশ নীরব ছিল Bangladesh, এবং আমরা টেলিভিশন ক্যামেরার সামনে দেখেছি সেই বর্বর গণহত্যার চিত্র। তো এর মাধ্যমে আসলে যেটাকে বলা হয় যে অমানবিকরণ, মানে মানবিক মানবিকতা বাদ দিয়ে সমাজের একটা অংশকে ট্যাগ দিব এবং তাদেরকে মেরে ফেলার এক ধরনের লেজিটিমেসি ফ্যাসিস্ট রেজিম তৈরি করার প্রথম যে পদক্ষেপ ছিল সেটা ছিল আঠাশে অক্টোবর। তখনও ফ্যাসিস্ট কিন্তু ক্ষমতায় আসে নাই, দু হাজার ছয় সালের ঘটনা। তারপর যে গণহত্যা সংঘটিত হলো, সেই গণহত্যা সংঘটিত হলো দু হাজার নয় সালের পিলখানা হত্যাকাণ্ড, পিলখানা গণহত্যা। পিলখানার গণহত্যায় কি করা হলো? পিলখানার গণহত্যার মাধ্যমে বাংলাদেশের সেনাবাহিনীকে ধ্বংস করে দেওয়া হলো। তার মানে ভারতীয় আধিপত্য, ভারতীয় হেজেমনিকে আটকানোর জন্য যে অতি প্রয়োজনীয় সেনাবাহিনী দরকার, সেই সেনাবাহিনীর মরাল ধ্বংস করে দেওয়ার জন্য পিলখানা হত্যাকাণ্ড ঘটনা হলো। আপনাদের এই ইতিহাসের সিলসিলা যেটাকে বলছেন, এই ইতিহাসের সিলসিলাটা একটু বুঝতে হবে। পরবর্তী গণহত্যা কখন হলো? পরবর্তী গণহত্যা হলো যখন মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী ওনার রায়কে কেন্দ্র করে যে গণহত্যা হলো, সেখানে আমার দেশে আমরা তখন news করেছিলাম যে দুই দিনের মধ্যে একশো চুয়াল্লিশ জনকে হত্যা করা হয়েছিল, দুই দিনের মধ্যে। সেই যে আন্দোলন ছিল, সেখানে যারা শহীদ হয়েছিলেন তারা শহীদ হয়েছিলেন, কিন্তু তারা বাংলাদেশের বিচার বিভাগের যে অবক্ষয় সেটা তারা প্রমাণ করতে পেরেছিলেন। এক একটা স্টেজ আমি আপনাদেরকে বর্ণনা করছি যে তাহলে সেই গণহত্যার মাধ্যমে বাংলাদেশে বোঝা গেছিল যে বাংলাদেশের সম্পূর্ণ বিচার ব্যবস্থা ভেঙে পড়েছে। তারপরের গণহত্যা শাপলা চত্বরের গণহত্যা। শাপলা চত্বরের গণহত্যার মাধ্যমে ফ্যাসিস্ট রেজিম এবং ভারতীয় হেজেমনিক পাওয়ার, তারা Bangladesh থেকে ইসলামকে ধ্বংস করতে চেয়েছিল। ইসলাম তো আর ধ্বংস করা যায় না, কিন্তু বাঙালি মুসলমান, এই দেশের নব্বই শতাংশ মানুষের যে ঐতিহ্য এবং যে ইমান এবং তাদের ধর্মের প্রতি তাদের যে তাদের যে কি বলবো সারেন্ডার বা ইমান এবং ধর্মের প্রতি দুর্বলতা, ধর্মের প্রতি তাদের আকর্ষণ, এটাকে ধ্বংস করে দিয়ে দিতে চেয়েছিল। কারণ যদি বাঙালি মুসলমান যারা এই দেশের সংখ্যাগরিষ্ঠ নাগরিক নব্বই শতাংশ, তাদের ইতিহাস, ঐতিহ্য, ইসলামিক সংস্কৃতি ধ্বংস করে দেয়া যায়, তাহলে Bangladesh কে শাসন করাটা সহজ হয়ে যায়, Bangladesh কে একটা উপনিবেশে পরিণত করা যায়। এই কারণে প্রধানত শাপলা চত্বর হত্যাকাণ্ড, ম্যাসাকার, গণহত্যা যে নামেই আমরা ডাকি, সেটা চালানো হয়েছে।